দুই দিনের সফরে ভারতে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরাশক্তিধর এই দেশটির প্রেসিডেন্টের সফর আমেরিকার সাথে ভারতের সম্পর্ককে আবারও পরীক্ষায় ফেলতে যাচ্ছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে আলোচনার এজেন্ডায় থাকবে রুশ তেল, মিসাইল সিস্টেম, ফাইটার জেটের মতো বিষয়। সফর সঙ্গী হিসেবে পুতিনের সাথে থাকবেন রুশ প্রতিরক্ষামন্ত্রী, বাণিজ্য ও শিল্প খাতের বিশাল এক প্রতিনিধি দল।
As far as I believe, and as per the reports are, India is likely to pursue Su fifty-seven by Russia, stealth fighter.
রাশিয়ার সাথে পঞ্চম প্রজন্মের সু ফিফটি seven নিয়ে আলোচনা চলছে। যেহেতু প্রতিবেশী চায়নার কাছে স্টেলথ ফাইটার jet আছে, তারা পাকিস্তানকেও তা সরবরাহ করবে।
Because at least in our neighborhood we have stealth fighter China, and there is a probability that China might be selling to Pakistan.
তাই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া S four zero zero ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার আরও সরবরাহের জন্যও আলোচনা হবে।
So we will require advanced fifth generation stealth fighter planes, and Russia is probably ready to supply that.
তবে এসব বিষয় ঘিরেই আমেরিকার সাথে সম্পর্কের টানাপোড়েন আরও বাড়তে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের।
In all likelihood, we will have a defense deal which will actually enhance our basket of defense related.
ভারতের কূটনীতির ক্ষেত্রে এটি বড় প্রভাব রাখবে। রাশিয়ার সাথে প্রতিরক্ষার কিছু গুরুত্বপূর্ণ চুক্তি হতে পারে। Moscow সবসময়ই আমাদের নির্ভরযোগ্য বন্ধু ও সরবরাহকারী।
And Russia has been consistently
তাদের প্রযুক্তি, অস্ত্র আমরা ব্যবহার ও উৎপাদন করছি, অন্যদের কাছে বিক্রিও করছি।
and supplier gives us our expensive, many of them store
তাই আমার মনে হয় না ট্রাম্পের শুল্কের কথা ভেবে সরকার রাশিয়ার সাথে নিজের সম্পর্ক উন্মোচনে সংকোচ করবে।
and many of the, uh, the arms that they are selling to us
এর আগে গত ফেব্রুয়ারিতে হোয়াইট হাউস সফরে আমেরিকা থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কেনার কথা জানায় ভারত। ওয়াশিংটন থেকে জ্বালানি কেনা বাড়ানোর প্রতিশ্রুতিও দেয়া হয় ট্রাম্প প্রশাসনকে। তবে আমেরিকা সফরের পর থেকেই ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। রাশিয়ার কাছ থেকে কম দামে তেল কিনে পুতিনকে ইউক্রেন যুদ্ধে সহযোগিতা করছে ভারত, এমন অভিযোগ তোলেন ট্রাম্প। গত এপ্রিল থেকে দিল্লির পণ্যে কয়েক দফায় পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন তিনি। এতে সংকটে পড়েছে দেশটির অর্থনীতি। ওয়াশিংটনের সাথে নতুন করে বাণিজ্য আলোচনার মধ্যেই এখন ভারতের মাটিতে পা রাখছেন রুশ প্রেসিডেন্ট। তাই আমেরিকার বিকল্প হিসেবে রাশিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক জোরালো করার প্রস্তাব দিচ্ছেন বিশ্লেষকরা।
imposed on Russia, uh, on, on India by U S slightly, you know, unnerved us.
আমেরিকার শুল্ক নিঃসন্দেহে ভারতের প্রভাব ফেলছে। এখন আমরা বিকল্প খুঁজছি, তাহলে রাশিয়াকে সেই বিকল্প হিসেবে বেছে নিতেও তৎপরতা জরুরি।
Unnerved us in many ways because the traditional exporters are now also you know, the dependent on
আমার মনে হয় মস্কো দিল্লির মধ্যে শত বিলিয়ন dollar বাণিজ্যের লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব।
are not jobless. So they are looking for avenues.
তবে চাইলেই আমেরিকাকে ঝেড়ে ফেলা সম্ভব নয়। শুল্ক ছাড়াও আমেরিকার হাতে আছে আরও বিকল্প। রাশিয়ার সাথে সম্পর্কের জেরে বিভিন্ন দেশের মতোই ভারতেও সেকেন্ডারি নিষেধাজ্ঞার ঘোষণা দিতে পারে ট্রাম্প প্রশাসন। শুল্কের চেয়েও অর্থনীতিতে যার প্রভাব হবে মারাত্মক। তবে ট্রাম্পের কথা ভেবে মস্কোর সাথে সম্পর্ক খারাপ না করার পক্ষেই মত বিশ্লেষকদের।
These sanctions, the Banking sanctions that they are.
তবে রাশিয়ার সাথে বাণিজ্যে পশ্চিম নিষেধাজ্ঞার বিষয়গুলো নিয়ে সতর্ক হতে হবে।
And if you know trade goes ahead, not get better
ভারতের উপর যদি এ কারণে সেকেন্ডারি নিষেধাজ্ঞা আরোপ হয়, তাহলে তার প্রভাব ও ফলাফল কী হবে, এসব অনেক প্রশ্ন রয়েছে সামনে।
what will happen if there is additional sanctions or secondary sanctions on India?
তবে রাশিয়ার সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ারও বিকল্প নেই।
These are all open-ended questions, but the thing is that the spirit of India
তাই রুশ প্রেসিডেন্টের সফরকে ঘিরে কূটনীতির এক বিশাল পরীক্ষাই এখন নরেন্দ্র মোদীর সামনে। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।